বন্ধুরা, শরৎকাল এসে গেছে, আর শরৎকাল মানেই কাশফুল। আমি আজকে আপনাদের দেখাতে পাচ্ছি সেই কাশফুল। মাঠের ধারে সবুজ ধান ক্ষেতের পাশে কত সুন্দর কাশফুল ফুটেছে। আসলে শরতের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে, যেগুলো দেখলে সত্যিই কিন্তু মনটা ভালো হয়ে যায়। ওই দূরে যে নীল সীমারেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে হিমালয়, আমাদের পূর্ব হিমালয় ডুয়ার্স থেকে যেটা দেখা যায়। অর্থাৎ ওই দেশটি হচ্ছে ভুটান, ভুটানের পাহাড়গুলো সব। আর মাঝখানে হচ্ছে ডুয়ার্সের গ্রাম, আর সেই গ্রামের মাঝখানে ফুটে আছে এত সুন্দর কাশফুল, সাদা হয়ে রয়েছে সবুজের মাঝে। এই সৌন্দর্যগুলো দেখলে সত্যিই মনটা কিন্তু ভালো হয়ে যায়। শরৎ মানেই আকাশে সাদা মেঘ ভেসে যায়, শিউলি ফুল ফোটে, সাদা কাশফুল দেখা যায়। সব মিলিয়ে এই সৌন্দর্যের কোনোই তুলনা নেই। আর শোনা যায় ঢাকের বাদ্যি, আগমনীর সুর, মহামায়ার আগমন, মানুষের মধ্যে অনেক উদ্দীপনা। দেশে অনেক অস্থিরতা, অনেক চরম ভাবাপন্ন পরিস্থিতি বিরাজ করে, তার মধ্যেও আমরা অপেক্ষা করে থাকি মায়ের আগমনকে। এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ভালোবাসা, অনেক মানুষের কর্মসংস্থান, আর্থিক সমৃদ্ধি। সারা বছর তাঁত শিল্পীরা যে কাপড় তৈরি করে, আর সেই কাপড়ই কিন্তু বিক্রি হয় এই পুজোর দিনগুলিতে। সারা বছর অপেক্ষা করে থাকেন গ্রামের সাধারণ দরিদ্র বাজনাওয়ালা, অর্থাৎ ঢাকিরা। তারা ভাবেন এই পুজোর দিনগুলিতে যদি আমরা একটু ঢাকের বাজনার কাজ পাই। যারা পুরোহিতরা, অনেক গ্রামের দরিদ্র পুরোহিতরা অপেক্ষা করে থাকেন দুর্গাপুজোর মতন দিনগুলিতে পুজোর কাজ করবেন বলে।